সুস্থ শরীর আর শান্ত মন, এটাই আমাদের সবার সবচেয়ে বড় চাওয়া। কিন্তু ব্যস্ত জীবনে অনেকেই কিছু সাধারণ অভ্যাস ভুলে যায়, যেগুলো আমাদের দীর্ঘদিন সুস্থ থাকতে সাহায্য করে। আজকের ভিডিওতে জানবেন সুস্থ জীবনযাপনের জন্য সাতটি কার্যকরী ও বিজ্ঞানসম্মত অভ্যাস, যা আপনাকে সুস্থ ও সুন্দর জীবনযাপনে সাহায্য করবে। এক। সুষম খাদ্য গ্রহণ। শরীরকে সুস্থ রাখতে প্রতিদিনের খাদ্য তালিকায় শাকসবজি, ফল, পূর্ণশস্য, ডাল, মাছ ও বাদাম রাখুন। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত লবণ ও চিনি যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত। দুই। নিয়মিত ব্যায়াম। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট দ্রুত হাঁটা, দৌড়, সাইকেল চালানো বা হালকা ব্যায়াম করুন। এটি হার্ট ভালো রাখে, ডায়াবেটিস ও স্থূলতা কমায় এবং শরীরকে সক্রিয় রাখে। তিন। পর্যাপ্ত ঘুম। প্রতিদিন সাত থেকে নয় ঘন্টা ঘুম শরীর ও মস্তিষ্ককে পুনরুজ্জীবিত করে। তাই রাত জাগা এড়িয়ে নির্দিষ্ট সময়ে ঘুমানোর অভ্যাস করুন। চার। পর্যাপ্ত পানি পান। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। গরমকালে বা কাজের পরিমাণ বেশি হলে আরও বেশি পান করতে হবে। ফলে শরীর হাইড্রেট থাকে, টক্সিন দূর হয় ও ত্বক সতেজ থাকে। পাঁচ। মানসিক চাপ নিয়ন্ত্রণ। প্রতিদিন কিছু সময় মেডিটেশন, নামাজ বা প্রিয় কাজের মাধ্যমে মনকে শান্ত রাখুন। মানসিক চাপ কমলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ও মন ভালো থাকে।